নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সরাসরি চলে এসেছি কোলাঘাট থেকে Shyam Vai চাইপাট, আর চাইপাট স্কুলের মাঠের কাছে এবছর দুর্গাপুজোর থিম। তো চলুন আজকে আপনাদেরকে Shyam Vai এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। প্রত্যেক বছর কিন্তু এই চাইপাটে কিন্তু দেখার মতন দুর্গাপুজোর প্যান্ডেল হয়। তো এবছরের প্যান্ডেল কিন্তু একদম দেখতেই পাচ্ছেন আপনারা পেছন দিকে সেই প্যান্ডেল। আর এখন থেকেই কিন্তু বিভিন্ন জায়গা থেকে মানুষের ভিড় লাগতে শুরু হয়েছে। তো চলুন আজ Shyam Vai আপনাদেরকে পুরো সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। প্যান্ডেলটা কিন্তু দুর্দান্তভাবেই কিন্তু হয়েছে। আর চাইপাটের এই বিকেল টাইমে খেলাধুলোয় কিন্তু ছেলেরা খুব মেতে থাকে। আর চাইপাট স্কুল সেই পেছন দিকে। তো চলুন আজকে আপনাদেরকে সরাসরি এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাতে চলেছি কোলাঘাট থেকে Shyam Vai। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই দুপুর টাইমে আমরা বিভিন্ন দিন বিভিন্ন জায়গায় ছুটে যাই, বিভিন্ন এলাকার জিনিসগুলো মানুষের কাছে, যারা আমাদের দূর দূরান্ত থেকে বন্ধু এবং বান্ধবরা কাজের ক্ষেত্রে বাইরে রয়েছে, তাদেরকে জিনিসগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরি। কন্টেন্টগুলো এই জন্যেই আমরা বানাই, মানুষ খুব খুশি হয় যারা দূর দূরান্ত আমাদের এলাকার বিভিন্ন কাজের ক্ষেত্রে দাদা ভাইরা বন্ধুরা সব বাইরে রয়েছে, তারা খুব আনন্দিত হয়। তো সেই জন্যই আমাদের এই ভিডিও করা। আর আপনাদেরকে দেখাচ্ছি, সাথে এসেছে টিনা আর সাথে এসেছে সোমা। কেমন লাগলো প্যান্ডেলটা দেখে?
খুবই ভালো।
ভালো লাগছে তোমার?
ভালো।
তো খুবই ভালো লাগছে। তো দর্শক বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি, করছি এই বছর প্যান্ডেলের থিমের নাম কি হয়েছে জানো? হ্যাঁ,
মানত মন্দির।
মানত মন্দির। তো চলুন এবছর কিন্তু মানত মন্দির হয়েছে, তো আপনাদেরকে দেখাচ্ছি একদম। তো ভিতরে গিয়েও দেখাচ্ছি কি কি কাজ হচ্ছে। এখনও কিন্তু দুর্গাপুজো অনেক বাকি, অনেক বাকি। দেখতে দেখতে কোথাতে টাইম চলে যাবে। কিন্তু এবারে আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক যে এখানে বাঁশের মধ্যে কিন্তু আলাদা লেভেল একদম লাল কাপড় ব্যবহার করা হয়েছে। বাঁশের বাঁধনগুলো সব লাল কাপড়ের মধ্যে কিন্তু রয়েছে। আর এবছর কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি দর্শক গিয়ে ভিতর দিকটায়, ভিতরে যেখানটায় ঠাকুর রয়ে থাকবে মাঠে কিন্তু এখন থেকেই কাদা রয়েছে। আর এই কাদার মধ্যে দু সাইড দিয়ে কিন্তু ঠাকুর দেখতে আসার জন্য জায়গা রয়েছে, কিংবা দু সাইড দিয়ে যে দেখতে পাচ্ছেন দু সাইড দিয়ে ঠাকুর দেখে মানে ভক্তরা বাইরের দিকে বেরাবে। আর আগলি দিক দিয়েও একটা মানে গেট থাকবে। তো এরকমই একটা ব্যাপার রয়েছে, আগলি দিক দিয়ে গেট করেছে। আর এখানে কিন্তু প্রত্যেক বছর লেটেস্ট লেটেস্ট প্যান্ডেল হয়। এটা আমরা বহু বছর ধরে এই চাইপাটে আসি। তো বহু বছর মানে ভোজখালিফা হয়েছিল, ভূস্বর্গ হয়েছিল, আরও বিভিন্ন রকমের এখানে প্যান্ডেলগুলো প্রত্যেক বছর এই চাইপাট পুজো কমিটির পক্ষ থেকে উপহার দিয়ে থাকে দর্শকদের। তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিতর দিকটাতে একদম কিন্তু বাঁশ দিয়ে কি সুন্দরভাবে জিনিসটা বানিয়েছে। তো চলুন আজকে আপনাদেরকে পুরো দেখাচ্ছি এই স্কুলটা নিয়ে। আর চারিদিকে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, চারিদিকে রয়েছে কিন্তু প্রচুর বাঁশের ছড়া। এই বাঁশ ফাঁস দিয়ে এখনও কিন্তু কাটিং চলছে। সাইডেও দেখতে পাচ্ছেন সেখানে ঘরে কাটিং চলছে। প্রথমে একটা দেখতে পাচ্ছেন মেন চূড়া হয়েছে। মেন চূড়ার সাইডে কিন্তু অনেক কিছুই চূড়া রয়েছে। আর সেপাশে কিন্তু দেখার মতন এই দৃশ্য তুলে ধরেছে। একটা দেখতে পাচ্ছেন পুরো সেই মানব, কি বললো কচি প্রথমে নামটা কি বললো?
মানব একটা কি মন্দিরের নাম বললো।
তো মানব মন্দির বললো। তো চলুন আজকে আপনাদেরকে দেখাই। চলো দর্শক বন্ধুরা, এই সাইডে দেখতে পাচ্ছেন এখন অনেক কিন্তু বাঁশগুলোকে কেটে কেটে কিভাবে ডিজাইন করেছে আপনারা দেখতেই পাচ্ছেন। দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি এখানে যে বাঁশগুলো রয়েছে এরকম বিশাল পিসে পিসে কিন্তু কেটে আকৃতি করেছে। আর এখানে প্যান্ডেলটা কিন্তু সাইড থেকে আলাদা লেভেল রয়েছে। আর এখানে কিন্তু দাদা ভাইরা অনেকে কাজ করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। অনেক দিন ধরেই কিন্তু কাজ চলছে। আর এখানে কিন্তু সেই বাঁশগুলোকে কাটিং করে করে ডিজাইন করছে। তো দেখতে পাচ্ছেন এই চাইপাটে প্যান্ডেলের ডিজাইনের জন্য বাঁশগুলোকে কাটিং হচ্ছে। দেখতে পাচ্ছেন এরকম টেন্সার ব্লেড দিয়ে আদার্স দিয়ে বাঁশগুলোকে টুকরা টুকরা করে কাটিং করা হচ্ছে গ্যান্ডার দিয়ে, কাটার মেশিন দিয়ে। এই বাঁশগুলোকে কেটে কেটে এখানে রাখছে পিস পিস করে, কি সুন্দরভাবে গুছানো রয়েছে। প্রায় অনেকজন মিলেই লেবার মিলে কাজ করছে এই প্যান্ডেলটার জন্য। তো চলুন আজকে এখানে খেলাও চলছে, আপনাদেরকে বাইরের দিকটাও Shyam Vai দেখাবো এই ভিডিওর দ্বারা। যারা আমাদের দূর দূরান্ত থেকে বহু মানুষ অপেক্ষা করে থাকে দেখার জন্য যে প্যান্ডেলগুলো কীরম হয়েছে। আর যখন কিন্তু এখানে মেলা চলে, আর এইগুলো নিয়ে কিন্তু অনেক দোকান আদার্স যাবতীয় বসে। কেন চাইপাটের এখানটায় কিন্তু জায়গাটা মাঠটা অনেকটাই দর্শক বন্ধুরা বড়, তো সেই নিয়ে অনেকটা এরিয়া নিয়েই মেলা বসে। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা সেই রাস্তা, আর রাস্তার বাইরের দিক দিয়ে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব এখানে বাজার আদার্স কি রয়েছে দর্শক বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন একদম বিকেল টাইমে অনেকটাই রোদের টাইম। আর চাইপাট স্কুলটাও খুব সুন্দর। আর দূর থেকেও কিন্তু সেই মাঠের প্যান্ডেলের চূড়াটা অসাধারণ লাগে। তো দর্শক বন্ধুরা, যারা যারা দেখছেন পাট স্কুল, আর এই স্কুলে কত ছেলে মেয়ে পড়াশোনা করেছে, তার মধ্যে আপনিও কি পড়াশোনা করেছেন নাকি অবশ্যই জানাবেন কমেন্টে। তো চলো দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাই খেলার মাঠটা আর সাইডটা কি সুন্দরভাবেই কিন্তু চলছে এই মেলা। আর এখানে কিন্তু মেলা দেখতে অবশ্যই আপনারা আসবেন, যারা দূর দূরান্ত থেকে দর্শক দেখছেন Shyam Vai ভিডিওটা আসবেন, খুব ভালো লাগে এখানে প্যান্ডেল। তো চলুন আজকে আপনাদেরকে পুরো এই মাঠটার মাধ্যমে ঘুরিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই পেছন দিকে প্যান্ডেলটা আপনারা দেখলেন, আপনাদেরকে পুরো ঘুরিয়ে পরিবেশটা দেখালাম। আর সেই দিকে আপনারা দেখলেন চাইপাট স্কুল। তো এই মাঠটা কিন্তু যখন দুর্গাপুজো হয় লক্ষাধিক লোক বিভিন্ন জায়গা থেকে এবং এই আমাদের পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের আশেপাশে থেকে বহু মানুষ যারা ঠাকুর দেখতে এবং মেলা দেখতে ভালোবাসে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ ছুটে আসে বিকেল টাইমে। আর আগের বছর এত ভিড় হয়েছিল এখানে, মানে আলাদা লেভেলে, সেই লেভেলে। তো দর্শক এখানে কিন্তু প্রত্যেক বছর আলাদা আলাদা পুরো চাইপাট এই স্কুল মাঠ পুজো কমিটির পক্ষ থেকে কিন্তু খুব সুন্দর দেখার মতন প্যান্ডেল করে। তো প্রত্যেকটি কমিটির দাদাভাই এবং বন্ধুদেরকে এবং গ্রামবাসীকে ধন্যবাদ জানাই শ্যাম ভাইয়ের পক্ষ থেকে। আর যারা যারা আমাদের দূর দূরান্ত থেকে ভিডিও দেখেন আপনাদেরকেও ধন্যবাদ জানাই। আপনাদের লাইক, শেয়ার এবং কমেন্টেই কিন্তু আমরা বিভিন্ন দিন বিভিন্ন জায়গায় এই দুপুরের টাইমে কাজের ফাঁকে কিন্তু জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো বুঝতেই পারছেন কত লাল কাপড় কত কিছু দিয়েই কিন্তু ব্যবহার হয়েছে এই প্যান্ডেলে। তো এবছরের প্যান্ডেল দেখে কিন্তু প্রত্যেকটা পর্যটক যারা দূর দূরান্ত থেকে দুর্গাপুজোর প্যান্ডেল এবং ঠাকুর দেখতে ভালোবাসে তাদের কিন্তু মন কেড়েছে। তো সেই জন্যই কিন্তু আরও মানুষ দূর দূরান্ত থেকে আসছে দেখতে। তো চলুন আপনাদেরকে পুরো এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে ভিডিওটা। আর ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট করে শ্যাম ভাইয়ের চ্যানেলটি ফলো করে রাখবেন, একটু আগে বাড়িয়ে দিবেন ভিডিওগুলোকে। আপনাদের থেকে এটাই আশা রাখছি দর্শক। তো দেখতে পাচ্ছেন দু হাজার পঁচিশের প্যান্ডেল।